কেমন করছে দেখুন, কেমন করছে দেখুন, সাকা পাগলামো করছে, পাগলামো।
দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি
মুখটা দেখুন একবার, কি কেমন করছে দেখুন একবার, কি কেমন করছে দেখুন।
জেঠু, জেঠু। অপরদিকে তৈরি গোলরক্ষক রোহিত।
এটা কি আবার, এটা কি হচ্ছে? শটে ঘেটু, ও সেভ করে দিল, সেভ হয়ে গেল। আর এদিকে গোলকিপার বিট্টু, তাকে কিন্তু সেভ করতেই হবে সমতায় ফেরাতে গেলে। শটে মঞ্জুর, ও ভালো গোল করলো, পাগলামো করছে।
আজাদ সংঘ দলের 8 নম্বর জার্সিধারী খেলোয়াড় জেঠু।
আজাদ সংঘ তাদের দলে ফার্স্ট শট, শটে মাইকেল, ও পোস্টে লেগে গেল, পোস্টে লাগলো মাইকেলের।
মাইকেল,
শিবশক্তি ইঞ্জিনিয়ারিং তাদের দলের ফার্স্ট শট, শট করতে এসে সেগা, শটে শাকা, গোলকিপারে বিট্টু।
অপরদিকে তৈরি গোলরক্ষক
শিবশক্তি ইঞ্জিনিয়ারিং তাদের ফার্স্ট শট, শাকা ভালো গোল করলো।
বুদ্ধিদীপ্ত শট
মাইকেল যাচ্ছে শট করতে, শট করতে যাচ্ছে মাইকেল।
মাইকেল।
আজাদ সংঘ তাদের দলে ফার্স্ট শট,
প্রথম শট আজাদ সংঘ দলের, কিক নেওয়ার জন্য তৈরি মাইকেল, অপরদিকে তৈরি গোলরক্ষক রোহিত। দেখা যাক মাইকেল কাজের কাজটি করতে পারে কিনা, গোলটি তুলে নিতে পারে কিনা। প্রথম শট আজাদ সংঘ,
শিবশক্তি ইঞ্জিনিয়ারিং তারা ফার্স্ট শটে গোল করে।
মাইকেল।
আজাদ সংঘ তাদের দলে ফার্স্ট শট, শট করতে এসেছে মাইকেল, গোলকিপারে রোহিত। আজাদ সংঘ তাদের দলের ফার্স্ট শট, শটে মাইকেল, গোলকিপার রোহিত। আজাদ সংঘ তাদের দলে ফার্স্ট শট, শটে মাইকেল, ও পোস্টে লেগে গেল, পোস্টে লাগলো মাইকেলের শট,
মাইকেল ভালো শটটি রেখেছিল, তবে ভাগ্য বিধাতা একটু সহায়, দারুণ শটটি রেখেছিল মাইকেল, কিন্তু ভেরি ব্যাড লাক, বার পোস্টে রেখে বল মাঠে ফেরত আসে।
মিস করে ফেললো মাইকেল। মঞ্জু যাচ্ছে শট করতে। তো এখন অবধি শিবশক্তি ইঞ্জিনিয়ারিং তারা ফার্স্ট শটে গোল করে, আজাদ সংঘ তারা কিন্তু প্রথম শটটা মিস করে ফেললো।
প্রথম শটেতে চলে আসে। এবার দ্বিতীয় শট শিবশক্তি ইঞ্জিনিয়ারিং দল মঞ্জুর,
শিবশক্তি ইঞ্জিনিয়ারিং তাদের দলের দ্বিতীয় শট, ফার্স্ট শটে গোল করে, এটা তাদের দ্বিতীয় শট।
অপরদিকে তৈরি গোলরক্ষক
আজাদ সংঘ তারা ফার্স্ট শটটা কিন্তু মিস করে ফেলে।
বিট্টু। দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি মঞ্জুর।
শিবশক্তি ইঞ্জিনিয়ারিং তাদের দলের দ্বিতীয় শট। শট করতে এসেছে মঞ্জু, শটে মঞ্জুর, গোলকিপারে বিট্টু। এই শটে যদি গোল করতে পারে মঞ্জু তাহলে কিন্তু তারা কিন্তু লিড করে ফেলবে। আর এদিকে গোলকিপার বিট্টু, তাকে কিন্তু সেভ করতেই হবে সমতায় ফেরাতে গেলে। শটে মঞ্জুর, ও ভালো গোল করলো,
অনবদ্য শট,
ভালো গোল করলো মঞ্জুর, 2-0।
মনসুরের পাওয়ারফুল শট, বল সরাসরি জালে জড়ালো। এবার দ্বিতীয় শট, গোলটা তুলতে হবে
হ্যাঁ, ঘেটু যাচ্ছে শট করতে।
কেটু।
শাখা পাগলামো করছে, শাখা
দ্বিতীয় শট আজাদ সংঘ দলের 8 নম্বর জার্সিধারী খেলোয়াড় গেটু, গোলটা তুলে নিতে হবে।
পাগলামো করছে।
অপরদিকে আরেকটি সেভ করতে পারলেই কিন্তু ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে শিব শক্তি।
ভাইটাল শট, ঘেটুকে কিন্তু গোল করতেই হবে। তার সঙ্গে তারা কিন্তু ফার্স্ট শটটা মিস করে, এই শটে কিন্তু ঘেটুকে গোল করতেই হবে টিকে থাকতে গেলে। কেমন করছে দেখুন, কেমন করছে দেখুন, শাখা পাগলামো করছে, পাগলামো।
দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি
মুখটা দেখুন একবার, কি কেমন করছে দেখুন।
গেটু, অপরদিকে তৈরি গোলরক্ষক রোহিত।
এটা কি আবার, এটা কি হচ্ছে? আজাদ সংঘ তাদের দলের দ্বিতীয় শট, শটে ঘেটু, গোলকিপারে রোহিত। এখন অব্দি স্কোর লাইন তাড়া করছে মনে হচ্ছে। হ্যাঁ, শিবশক্তি ইঞ্জিনিয়ারিং তারা দুটো শটে দুটো গোল করে। আজাদ সংঘ তারা কিন্তু ফার্স্ট শটটা মিস করে, এটা তাদের দ্বিতীয় শট। এই শটে গোল করতে হবে ঘেটুকে টুর্নামেন্টের টিকে থাকতে গেলে। একদিকে ঘেটু, একদিকে রোহিত, কি হবে, গোল হবে না সেভ হবে? শটে ঘেটু, ও সেভ করে দিল, সেভ হয়ে গেল।
গোলরক্ষক রোহিতের হাততালি চাইব রোহিতের জন্য, এবং safety করে দলকে সরাসরি ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করিয়ে দিলেন ওই রোহিত।
ফাইনালে প্রবেশ করলো Shivshakti engineering Krishnanagar.
আবারও একবার ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো Shibshakti engineering দল।
Last year champion team এবছরে কিন্তু ফাইনালে প্রবেশ করলো।
ম্যান অফ the match এই খেলার গোলরক্ষক রোহিত সত্যি অনবদ্য সেভ করে বলটা আনবে, বলটা আনবে, বলটা আনবে আমাদের কাছে। একটু মাইকটা বাজাবে। এত সুন্দর একটি মোমেন্ট আমরা প্রত্যেকে প্রিয় দর্শক উপভোগ করছি। আমরা রোহিতকে সরাসরি ডেকে নেব, আমাদের man of the match পুরস্কারটি আমরা তুলে দেব, পুরস্কারটি তুলে দেবে।
প্রথম ফাইনালিস্ট টিম Shivshakti engineering.